আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে সব নাম্বার থেকে কল আসে কিন্তু একটি নাম্বার থেকে কল আসে না। তো এরকম সমস্যা যদি আপনার মোবাইলে থাকে তাহলে আপনি কিভাবে সেটিং করার মাধ্যমে এই সমস্যার সমাধান করবেন, তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইলে সব নাম্বার থেকে কল আসে কিন্তু একটি নাম্বার থেকে কল আসে না, কেননা আপনি যে নাম্বার থেকে কল আসে না তো সেই নাম্বারের সাথে আপনি একটি ভুল সেটিং করেছেন, তো সেই কারণেই কিন্তু আপনার মোবাইলে কিন্তু সেই নাম্বার থেকে কল আসতেছে না। তো এই সমস্যার সমাধানের জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনে আসার পর আপনার মোবাইলের সেভ নাম্বারগুলিতে আপনি চলে যাবেন। তো আমার এখানে নিচে দেখতে পাচ্ছেন কন্টাক্ট, তো এখানে আমার সেভ নাম্বারগুলি আছে। তো আপনার কন্টাক্ট লিস্টে যাওয়ার পর আপনার যে নাম্বার থেকে কল আসে না তো সেই নাম্বার যদি এখানে সেভ করা থাকে তাহলে আপনি সেই নাম্বারটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর যদি এখানে সেভ করা না থাকে তাহলে অবশ্যই আপনি নাম্বারটি আপনার কন্টাক্ট লিস্টে সেভ করে নেবেন। তো তারপর আপনার নাম্বারটির উপর টাচ করে দেবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ, তো এই নাম্বার থেকে কল আসে না। তো সব নাম্বার থেকে কল আসে কিন্তু এই নাম্বার থেকে শুধু কল আসে না। তো নাম্বার কিন্তু ব্ল্যাক লিস্টে নাই, ব্ল্যাক লিস্ট বন্ধ, তারপরে কিন্তু এই নাম্বার থেকে কল আসে না। তো এখন আমি এই নাম্বারের উপর টাচ করে দিলাম। তো আপনার যে নাম্বার থেকে কল আসে না তো সেই নাম্বারের উপর আপনি টাচ করে দেবেন। তো টাচ করার পর এখানে উপরে ডান পাশে প্যান আইকনের সাথে থ্রি ডট আইকন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখানে আছে, এখানে দেখতে পাচ্ছেন আনরাউট টু ভয়েসমেল। তো এখানে আপনি আনড্রাইভ টু ভয়েসমেল এটাও দেখতে পারবেন। তো এখানে আপনি যেটি দেখতে পান আনড্রাইভ বা আনরুট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আমি এখন এখানে টাচ করে দিলাম। তো আপনার আনড্রাইভেড অথবা আনরুট টু ভয়েসমেল, তো এখানে টাচ করে দিলে কিন্তু আপনার নাম্বার থেকে কিন্তু আনরাউট হয়ে যাবে। তো এখন কিন্তু আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো এই সেটিংটি করলে কিন্তু আপনার যে নাম্বার থেকে কল আসতো না তো সেই নাম্বার থেকে কিন্তু কল আসবে। তো এভাবেই আপনি এই সেটিংটি করে আপনার যে নাম্বার থেকে কল আসে না, ব্ল্যাক লিস্টে নাম্বার না থাকার পরেও কল আসে না, তো এই সেটিংটি করলে কিন্তু আপনার মোবাইলে সেই নাম্বার থেকে কল আসবে। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।